নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। 29শে জুলাই 2025 থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছে। তো সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত কিন্তু বহু জেলায় অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়নি। তো যাদের অ্যাকাউন্টে এখনও টাকা জমা হয়নি তাদের টাকা কবে থেকে আবার দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও bangla shasya bima প্রকল্পে কিন্তু নাম নথিভুক্ত করা শুরু হয়ে গেছে। যারা নাম নথিভুক্ত করতে চান তারা কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে bangla shasya bima প্রকল্পের নাম নথিভুক্ত করে নিন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গের কৃষকদের সহায়তার জন্য 2019 সালের 1 জানুয়ারি চালু হয় কৃষক বন্ধু প্রকল্প। পরে 2021 সালের 17ই জুন এটি নতুন রূপে শুরু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এই প্রকল্পে 1 একর বা তার বেশি জমি থাকা কৃষক বছরে পান 10,000 টাকা করে। 1 একরের কম জমি থাকলে বছরে 4,000 টাকা করে দেওয়া হয়। টাকা বছরে দুবার সরাসরি ব্যাংকে জমা হয়। খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়া 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার সর্বোচ্চ 2 লক্ষ টাকা সহায়তা পায়। অবশেষে অপেক্ষার শেষ হলো। 29শে জুলাই 2025 মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়ছে। 28শে জুলাই 2025 সোমবার বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পরের দিন থেকেই কৃষকদের টাকা দেওয়া হবে, অর্থাৎ 29শে জুলাই থেকে। এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটেছিল। 29শে জুলাই বীরভূম জেলায় পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করেন।
29শে জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে। যাদের এখনও টাকা আসেনি তাদেরও খুব শীঘ্রই টাকা চলে আসবে। কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে সময় লাগছে। ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এই চলতি আগস্ট মাসের মধ্যেই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই আগস্ট মাসের মধ্যে টাকা না আসে, তাহলে সেপ্টেম্বর মাস থেকে এই কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। সমীক্ষায় দেখা গেছে, এখনও পর্যন্ত প্রায় সমস্ত জেলায় বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। আগামীকাল 18ই আগস্ট সোমবার অনেক জেলার বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে বলে জানা গেছে। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় কিন্তু টাকা না পান, তাহলে একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা জমা হবে। স্ট্যাটাস জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে যাওয়ার দরকার নেই। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইট থেকেও আগের মতো স্ট্যাটাস দেখার সুবিধা চালু হয়েছে। ইতিমধ্যেই নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর ও পুরুলিয়া সহ বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছে তাদের মধ্যে অনেকের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। এছাড়াও bangla shasya bima প্রকল্পে আবেদন শুরু হয়ে গেছে। ধান বিমার শেষ তারিখ 30শে সেপ্টেম্বর 2025, ভুট্টা বিমার শেষ তারিখ 31শে আগস্ট 2025। এছাড়াও বন্ধুরা, রাজ্যের কিন্তু বিভিন্ন জেলায় কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে আবেদন করার জন্য ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। তো যারা এখনও ফর্ম ফিল আপ করেননি, ভাবছেন নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করবেন, তারা কিন্তু অবশ্যই একবার আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। তো অনেকেরই কিন্তু স্ট্যাটাসের ঘরে দেখা যাচ্ছে ডিলিট ফার্মার। তো যাদের এরকম অপশান দেখা যাচ্ছে, অর্থাৎ ডিলিট ফার্মার, তারা কিন্তু অবশ্যই কৃষি অফিসে গিয়ে ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর এবং কৃষি বিষয়ক তথ্য সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটটি সঠিক সময়ের মধ্যেই পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।